আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। HulkenStein E B I revision প্রোগ্রামে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সাথে আছি আমি নাফিউস সামাদ আবির, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। বাংলা দ্বিতীয় পত্রের ক্লাসে চলে আসলাম। বাংলা দ্বিতীয় পত্র লেকচার ওয়ানে আমরা আজকে আলোচনা করব উচ্চারণ নিয়ে। তোমরা জানো যে ব্যাকরণ অংশে যে প্রশ্ন হয় তার মধ্যে উচ্চারণ একটা। তো উচ্চারণ থেকে কয় ধরনের প্রশ্ন আমরা জানি? দুই ধরনের প্রশ্ন হয়ে থাকে। সাধারণত আমরা পাই কি যে পরিচিত কিছু বাংলা শব্দ শুদ্ধ উচ্চারণ লিখতে বলা হয়, অন্যটিতে কি উচ্চারণের নিয়ম লিখতে বলা হয়। তো তোমরা যেটাই আনসার করতে চাও করতে পারো, কোনো সমস্যা নাই। তবে আমি তোমাদেরকে বলবো যে শুদ্ধ উচ্চারণ লেখাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। শুদ্ধ উচ্চারণের ক্ষেত্রে হয় কি, তুমি নিয়ম অনেক সময় মানা মাথায় না থাকলেও শুদ্ধ উচ্চারণটা আমরা সহজে লিখে ফেলতে পারি। তো এই জন্য শুদ্ধ উচ্চারণ উত্তর করাটা হচ্ছে ভালো। কয়েকটা শুদ্ধ উচ্চারণ তুমি সঠিকভাবে উত্তর করতে পারলে পাঁচে পাঁচ সহজেই পেয়ে যাবা। তো আমরা হচ্ছে কি নিয়মের দিকে না গিয়ে, নিয়ম তো তোমরা ক্লাসে অলরেডি পড়েছো, ক্লাসে নিয়ম কিন্তু আছে। তো ক্লাসের নিয়মের বাইরে আমরা আজকে পড়বো কি মূলত প্রশ্ন সমাধানের উপর মনোযোগ দিব, কারণ এই প্রশ্ন সমাধান করলেই কিন্তু আমার হচ্ছে কি নিয়মগুলা সম্পর্কে ধারণা চলে আসবে। তো আমরা দুই ধরনেরটাই করব, আমরা শুদ্ধ উচ্চারণেরটাও দেখব, উচ্চারণের নিয়ম লেখার যে প্রশ্ন আছে সেগুলোরও সমাধান করব। তো চলো দেরি না করে আমরা মূল ক্লাসে চলে যাই। দেখো প্রথম প্রশ্ন, উচ্চারণ রীতি কাকে বলে, বাংলা উচ্চারণের নিয়ম বলো, লেখো। এই ধরনের প্রশ্ন সাধারণত থাকবে যে তুমি আসলে উচ্চারণ করবে। তাহলে উচ্চারণ রীতি কাকে বলে এই সংজ্ঞাটা যদি তোমার জানতে হয়, তাহলে প্রতিটি শব্দ উচ্চারণের জন্য কতগুলো সূত্র বা নিয়ম থাকে। তো এই যে সূত্র বা নিয়মগুলো রয়েছে সেগুলোকে একসাথে আমরা বলি কি উচ্চারণের রীতি। তো বাংলা উচ্চারণের কয়েকটা নিয়ম তোমাকে কি বলেছে, বাংলা উচ্চারণের নিয়ম লেখো। তো তুমি পাঁচটা নিয়ম লিখতে পারো, কারণ পাঁচ নম্বরের জন্য কিন্তু এই প্রশ্নটা হয়। তো আমরা এখন দেখো পাঁচটা নিয়ম কি কি দিতে পারো। তুমি হচ্ছে অ ধ্বনির উচ্চারণ দিতে পারো, এ ধ্বনির উচ্চারণ দিতে পারো, বা হচ্ছে কি ময়ের উচ্চারণ, লয়ের রয়ের উচ্চারণ, যে কোনো উচ্চারণে কিন্তু তুমি দিতে পারো, বা সবগুলো মিলিয়ে কিন্তু তুমি পাঁচটা উচ্চারণের নিয়ম যদি তুলে দিতে পারো তাহলে কিন্তু সম্পূর্ণ ফুল মার্কস পেয়ে যাবা। তো দেখো শব্দের শুরুতে যদি অ থাকে এবং তারপরে যদি ইকার বা উকার থাকে তবে সে অ এর উচ্চারণ ও এর মতো হবে, অর্থাৎ কখন সংবৃত হবে কখন বিবৃত হবে এই ধরনের ব্যাখ্যা কিন্তু তুমি উচ্চারণের যে নিয়মগুলো রয়েছে সেগুলো দিতে পারো। তাহলে আমরা জানি শুরুতে যদি স্বরেয় থাকে এবং তারপরে যদি ইকার বা হ্রস্ব উকার থাকে তাহলে সেটা হয়ে যায় কি স্বরেয়র উচ্চারণটা ও এর মতো হয়। এরপর দেখো শব্দের আদ্য অর্থাৎ শুরুতে স্বরেয়র পরে জ ফলাযুক্ত ব্যঞ্জন বর্ণ থাকলে অ এর উচ্চারণ কি ও এর মতো হয়ে যায়। আবার শব্দের শুরুতে স্বরেয়যুক্ত শব্দে র ফলা থাকলে সাধারণত কি স্বরেয়টার উচ্চারণ ও এর মতো হয়। আবার কি শব্দের শুরুতে ও এর পরে যদি ক্ষীয়, ইয়, বর্গীয় জ এগুলো থাকলে স্বরেয়র উচ্চারণ ও এর মতো হয়। তাহলে আমি তিনটা নিয়ম পাচ্ছি যেগুলোতে হচ্ছে স্বরেয়র উচ্চারণ ও এর মতো হবে। তাহলে স্বরেয়র উচ্চারণ ও এর মতো হয় কখন? শব্দের শুরুতে স্বরেয় প্লাস ইকার, ইকার অথবা কি হ্রস্বউকার যদি থাকে। এরপর স্বরেয়র সাথে আমি লিখে দিচ্ছি, স্বরেয়র পরে যদি তোমার হচ্ছে কি জ ফলাযুক্ত কোনো শব্দ থাকে তাহলে সেটা স্বরেয়টা কি ও এর মতো উচ্চারিত হবে। আবার ধরো যদি র ফলাযুক্ত থাকে, র ফলাযুক্ত থাকলে তাহলে স্বরেয় যোগ র ফলা যদি থাকে তাহলেও সেটা হচ্ছে কি তোমার ও এর মতো উচ্চারিত হবে। কিসের মতো? ও। এরপর যদি আমরা দেখি স্বরেয়র সাথে যদি ক্ষীয় থাকে, অর্থাৎ স্বরেয়র উচ্চারণ স্বরেয়র মতো হবে কখন? স্বরেয়র উচ্চারণ কি স্বরেয়র মতো হবে কখন? যদি স্বরেয় প্লাস ক্ষীয় অথবা ইয় বর্গীয় জ এইটা যুক্ত থাকে। আর যদি উচ্চারণের ধারা অনুসারে একাক্ষর আ উচ্চারণ কিছুটা দীর্ঘ হয়ে থাকে, অর্থাৎ আ একটু দীর্ঘ হয় যদি একাক্ষর স্বরেয়া থাকে। তাহলে এই হচ্ছে তোমার কি বাংলা উচ্চারণ রীতি কাকে বলে এবং বাংলা উচ্চারণের নিয়ম যদি আসে তুমি এভাবে হচ্ছে কি নিয়মগুলা তুলে দিতে পারো। এখানে কিন্তু আমি নিয়মগুলো তোমাকে শর্ট করেও লিখে দিয়েছি, পুরোটা ব্যাখ্যা করে তুমি লিখবা যখন, তখন এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। স্বরেয় যোগ ইকার উকার, স্বরেয় যোগ জফলা, স্বরেয় যোগ রফলা, এভাবে যদি তুমি স্বরেয় যোগ ক্ষীয় কোন সময় কিভাবে উচ্চারিত হয় সেটা যদি তুমি মাথায় রাখো সহজে উত্তর করে ফেলতে পারবা। পরের প্রশ্ন দেখো, অ এর বিবৃত বা স্বাভাবিক উচ্চারণ, অর্থাৎ স্বরেয় যখন স্বরেয় এর মতো উচ্চারিত হয়, অ হিসেবে উচ্চারিত হয়, তখন সেটাকে আমরা বলি কি বিবৃত। আর স্বরেয় যখন আমার ও এর মতো, বাংলা বর্ণ ও, ও এর মতো উচ্চারিত হয়, তখন সেটাকে আমরা বলি হচ্ছে কি সংবৃত। এই সংবৃত এবং বিবৃত উচ্চারণের কিছু নিয়ম আছে। আমরা পূর্বের যে প্রশ্নটা দেখেছি এর মধ্যে চারটা কিন্তু সংবৃত উচ্চারণের নিয়ম অলরেডি দেখে ফেলছি। তো এবারে চলো আমরা বিবৃতর আলোচনাটা একটু দেখি। দেখো, শব্দের আদিতে না বোধক স্বরেয় থাকলে, যেমন ধরো অটল অনাচার, আচারের বিপরীত হচ্ছে কি, তাহলে ন যোগ, আচ্ছা আমি একটু মুছে ভালো করে লিখে দিই, ন যোগ আচার, তার মানে এখানে হচ্ছে কি আমার না বোধক বোঝাচ্ছে, আচারের বিপরীত হচ্ছে অনাচার। তারপরে অটল, তাহলে হচ্ছে কি ন যোগ টল অর্থাৎ টলানো যায় না যাকে আর কি, সে যোগ হিসেবে বলতেছি আমি, বাট মূল বিষয়টা তুমি আইডিয়াটা ক্লিয়ার করে তাহলে নয় অটল। তাহলে তার নিজের আইডিয়াতে যে হচ্ছে কি নিজের যে সিদ্ধান্ত থাকে সিদ্ধান্ততে যে হচ্ছে কি কোনো নাবোধক সিদ্ধান্ত থেকে সে সরবে না, এই নাবোধক বোঝাইতে কিন্তু অটল ব্যবহৃত হয়। তাহলে এই যে অটল, অনাচার এরকম যখন না বোধক কোনো শব্দ থাকে তখন সেটার উচ্চারণ কি স্বরেয়টা স্বরেয়র মতোই থাকে, অর্থাৎ বিবৃত হয়। এরপর দেখো স্বরেয় কিংবা আযুক্ত ধ্বনির পূর্ববর্তী স্বরেয় ধ্বনি বিবৃত হয়। এটা কি হলো? যে শব্দটা দেখো তোমাকে বুঝতে হবে কি স্বরেয় কিংবা স্বরেয়াযুক্ত ধ্বনির পূর্ববর্তী অধ্বনি, যেমন এখানে দেখো ময়ের সাথে আকার আছে, অমানিসা যে শব্দটা রয়েছে, তাহলে আ এর পূর্বে আমার কি আছে স্বরেয়, তাহলে এই স্বরেয়টা হচ্ছে কি বিবৃত হবে, অর্থাৎ স্বরেয়টা স্বরেয় হিসাবেই উচ্চারিত হবে, ও হবে না। তাহলে এটা অমানিসা, অনাচার, কথা ইত্যাদি। এখন শব্দের মধ্যে ও অন্তে, অর্থাৎ শব্দের মধ্যে এবং শেষে যদি হচ্ছে তোমার এই স্বরেয় থাকে কখন বিবৃত হবে? যখন পূর্ব স্বরের সঙ্গে মিল রেখে স্বরসঙ্গতির কারণে বিবৃত স্বরেয় হয়। স্বরসঙ্গতি অর্থাৎ পূর্ব স্বর। কলম, তাহলে প্রথমে ক স্বরেয়র মতো উচ্চারিত হয়েছে, এই জন্য ল লটা হচ্ছে কি স্বরেয়র মতো উচ্চারিত হয়েছে। বৈধতা, বৈধতা। তারপরে যত, য ত, এখানে জ স্বরেয় হিসেবে উচ্চারিত হয়েছে, ততেও কি স্বরেয় হিসেবেই উচ্চারিত হয়েছে, অর্থাৎ বিবৃত হয়েছে। শ্রেয়, এখানেও স্বরসঙ্গতির কারণে অন্তস্থটা অর্থাৎ এর সাথে মিল রাখার জন্য হচ্ছে কি শ্রেয়, অর্থাৎ স্বরেয় হিসেবে এটা উচ্চারিত হয়। রি ধ্বনি, এ ধ্বনি, ওই ধ্বনি এবং ঔ ধ্বনির পরবর্তী স্বরেয় প্রায়ই বিবৃত হয়। কি? রি, এ, ওই এবং ঔ। উদাহরণ যদি দেখো তৃণ, তাহলে রিকার আছে, পরে ন এর সাথে অ আছে, তাহলে এটা হচ্ছে কি বিবৃত হবে। দেব এ ধ্বনি, বৈধ ওই ধ্বনি, নলক ও ধ্বনি, নলক হ্যাঁ ও ধ্বনি, তারপর মৌন ঔ ধ্বনি। তাহলে এই যে ধ্বনিগুলোর সাথে কি আমার পরবর্তী যে স্বরেয় রয়েছে সবগুলোই আমরা বিবৃত বা সাধারণ বা স্বাভাবিক উচ্চারণ দেখতে পাই। অনেক সময় হ্রস্বই ধ্বনির পরবর্তী স্বরেয় এর উচ্চারণ বিবৃত হয়, যেমন গঠিত, গঠি ই আছে, এরপরে ত অ, সেই অটা হচ্ছে কি বিবৃত উচ্চারিত হচ্ছে, তেমনি মিত, জনিত ইত্যাদি। ঠিক আছে, তো তোমার এই যে নিয়ম আছে সেগুলো হচ্ছে কি অ স্বরেয় এর বিবৃত বা স্বাভাবিক উচ্চারণের পাঁচটা নিয়ম। তো যদি এই ধরনের প্রশ্ন আসে তুমি উত্তর করতে চাও তাহলে সহজে উত্তর করতে পারবা। যেমন এখানে আছে বাংলা শব্দের আদ্য অ এর পাঁচটি নিয়ম, তো এইখানে যে আদ্য অ এর পাঁচটি নিয়ম, তাহলে এই ক্ষেত্রে তুমি হচ্ছে কি অ এর হচ্ছে স্বাভাবিক বা বিবৃত বিবৃত উচ্চারণও দিতে পারবা, সংবৃত উচ্চারণও দিতে পারবা, দুইটাই কিন্তু তুমি চাইলে তুলে ধরতে পারো। তো এখানে তো আমরা বিবৃত কয়টা পাইছিলাম, বিবৃত এখানে আমরা পাঁচটা লিখছি, তো এখান থেকে তিনটা নাও। আর এই যে দেখো এখানে যে আমি চারটা না একটা দুইটা তিনটা, হ্যাঁ এই চারটা, র ফলা জ ফলা আর হচ্ছে না তিনটা, তাহলে এইখানের যে তিনটা আছে এখান থেকে তিনটা নাও, এখান থেকে দুইটা নাও, তাইলেই তো তোমার হচ্ছে কি এই আদ্য ও এর পাঁচটা নিয়ম তুমি সহজেই লিখে ফেলতে পারো। সংবৃত বিবৃত দুইটাই তোমার এখানে চলে আসতেছে, তাই না? তো এই প্রশ্নটা কিন্তু মূলত আগের যে দুইটা প্রশ্ন সেই দুইটারই একটা পরিবর্তিত রূপ, তাই এটা নিয়ে আর আলোচনা করলাম না। অন্ত ও এর পাঁচটি নিয়ম লেখো। তাহলে অন্ত ও এর ক্ষেত্রে আমরা এই যে এইখানে অন্ত যদি দেখি তাহলে এই যে এখানে অনেক সময় ই ধ্বনি তারপর এ ধ্বনি, এইখানে দুইটা জিনিস আমরা পেয়েছি। এইখানের দুইটা নিয়ম হচ্ছে তুমি বিবৃত উচ্চারণে লিখে ফেলতে পারো, তারপর চাইলে সংবৃত উচ্চারণের যদি আরো কোনো নিয়ম থাকে বা বিবৃতর আরো কোনো নিয়ম থাকে তুমি লিখতে পারো। যেমন এটা দেখো, তর তম তন প্রত্যয়যুক্ত বিশেষণ পদের অন্তঃস্বর অসংবৃত হয়। তাহলে আগের তিনটা দুইটা আর এখানে যে আরেকটা পাই গেল তিন নাম্বার, যে এটা তুমি হচ্ছে কি সংবৃত লিখে ফেলতে পারো। এই যে দেখো একটু গঠিত মিত জনিত আমরা যিনি উদাহরণ পড়েছি, সংবৃত একটা বিবৃত একটা উদাহরণ দেওয়া আছে। এই যে রি ধ্বনি এ ধ্বনি ও ধ্বনি, তারপর পূর্ব স্বরের সঙ্গে মিল রেখে এখানে কিন্তু এই তিনটা নিয়মই তুলে দেওয়া আছে। তাহলে এখানে তিনটা নিয়ম আর এই যে একটা সংবৃতের আরেকটা নিয়ম আমরা পেয়ে গেলাম কি তর তম আর তন, এই প্রত্যয়গুলো যদি যুক্ত থাকে তাহলে পদের অন্তঃস্বরটা কি স্বরটা সংবৃত হয়, অর্থাৎ স্বরটা হচ্ছে কি ও এর মতো উচ্চারিত হবে। তাহলে এই প্রিয়তমর উচ্চারণটা হবে এরকম প্রি ও ত ম ম অকার, ও এর মতো উচ্চারিত হবে। তারপর রস্বই রস্বই এর পরবর্তী মধ্য ও অন্ত অ সংবৃত হয়। যেমন দেখো এই যে প্রিয় প্রিয়, আমি কিন্তু এই যে দেখো লিখছো যাবতীয় যাবতীয়, অর্থাৎ এখানে আমার কি ও এর মতো উচ্চারিত হবে, উচ্চারণটা একটু সংবৃত হয়ে যাবে। উদাহরণ সহ এ স্বরধ্বনির পাঁচটি নিয়ম লেখো। তাহলে এ স্বরধ্বনি, এ হচ্ছে দুই ভাবে উচ্চারিত হইতে পারে। এক হচ্ছে এটা এ অক্ষরের মতো উচ্চারিত হবে, বর্ণের মতো হবে, অথবা এ হচ্ছে কি জফলা আকার এ এর মতো উচ্চারিত হইতে পারে। তাহলে এ আর এ এই দুটো উচ্চারণের যে পাঁচটা নিয়ম যদি তুমি তুলে দিতে চাও, যেমন দেখো পদের অন্তে মানে হচ্ছে কি শেষে এ সংবৃত হয়, যেমন পথে, ঘাটে, দোষে, গুণে, আসে ইত্যাদি। এগুলোর ক্ষেত্রে কি হয়? সংবৃত হয়ে থাকে। তারপর তৎসম শব্দের প্রথমে ব্যঞ্জন ধ্বনির সঙ্গে যুক্ত ধ্বনির উচ্চারণ কি হয়? সংবৃত, যেমন দেশ, প্রেম, শেষ ইত্যাদি। একাক্ষর সর্বনাম পদের এ সংবৃত, যেমন কে, সে, যে। হ কিংবা আকারবিহীন যুক্ত ধ্বনি পরে থাকলে এ সংবৃত হয়। উদাহরণ দেখো, দেহ, কেহ, কেষ্ট, তার মানে এখানে উচ্চারণ কি সংবৃত হচ্ছে। ই বা উকার পরে থাকলে এ সংবৃত হয়, যেমন দেখি, রেণু, বেলুন। তাহলে এখানে কি এ এর সংবৃত উচ্চারণ সম্পর্কে পাঁচটা লেখা আছে। তো তুমি এরকম ভাবে হচ্ছে কি তুমি চাইলে হচ্ছে কি এখানে কিন্তু স্বরধ্বনি উচ্চারণে পাঁচটা নিয়ম লেখা আছে, শুধু যে সংবৃত লিখতে হবে তা কিন্তু না, তুমি চাইলে বিবৃত লিখতে পারো। তো এইভাবে হচ্ছে কি তুমি উচ্চারণের নিয়ম যদি আসে, নিয়মগুলো হচ্ছে যেগুলো তোমার পড়া আছে সেগুলো একটু রিভিশন দিয়ে নিবে। আর যে পাঁচটা প্রশ্ন দিছি এরকম পাঁচ ছয়টা সাত চারটা প্রশ্নই সাধারণত আসে, তো এর বাইরে প্রশ্ন কিন্তু উচ্চারণে সাধারণত হয় না। তো এইগুলো হচ্ছে তুমি যদি একটু পড়ে যাও ভালো করে বোর্ড কোশ্চেন থেকে তাহলে সহজেই পারবা। এবারে চলো আমরা এই যে নিয়ম কানুন তো দেখলাম, কিছু সমাধানও করলাম, আমরা একটু কয়েকটা সমাধান করে ফেলি, লিখে ফেলি যে আসলে কি ধরনের প্রশ্ন থাকে। দেখো ব্রাহ্মণ, তাহলে এখানে হচ্ছে কি হ যোগ ম আছে, হ যোগ ম, তাহলে ব্রাহ্মণটা হবে আমার কি ব্রা, আর মূর্ধন্য তো কখনোই হয় না, তো সবসময় কি দন্তন্যই হবে। বৈসাদৃশ্য, তাহলে এটা হবে কি বৈ সা, যেহেতু হচ্ছে দন্তস্বরের উচ্চারণ তালব্য স্বরের মতো হচ্ছে তাহলে আমি এখানে তালব্য স লিখবো। বৈষাদ, র ফলা আছে যেহেতু আমার হচ্ছে কি বৈসাদৃশ্য, জফলা আছে বৈষাদ, ও আচ্ছা এখানে একটা আকার মিসিং গেছে, বৈসাদৃশ্য, এখানে রিকার বৈসাদৃশ্য। আর যে জায়গাগুলোতে আমি হচ্ছে থামতেছি বৈসাদৃশ, তাহলে এই যে আমার হসন্ত কিন্তু দিতে হবে, বৈসাদৃশ্য, এই হচ্ছে বৈসাদৃশ্যের উচ্চারণ। তারপরে দেখো ষান্মাসিক, তাহলে তুমি লিখবো হচ্ছে ষান মা শিক। এরপরে হচ্ছে দুরন্ত, দুরন্ত, এরপরে হচ্ছে পদ্ম, তাহলে প জফলা আছে, তাহলে এখানে হচ্ছে কি এরকম ভাবে আমার দুইবার লিখতে হবে পদ্ম। এরপর মনোমালিন্য, তাহলে এই যে ম নো মা লিন মনোমালিন্য। আচ্ছা, একটা কিছু জিনিস আমি বলে রাখি, উচ্চারণের ভিত্তিতে তালব্যস্য হবে অথবা দন্তস্ব হবে। ধরো যে আমরা নাম লিখি না সাকিব, তাহলে এই যে সাকিব স, এই স হলে তালব্য স দন্ত স, আর যদি স এর মতো উচ্চারিত হয় তাহলে তালব্য স। এটা একটু মাথায় রেখো। তারপরে হচ্ছে, তারপরে আর কি দেওয়া যায়, ও হ্যাঁ, মূর্ধন্য ন কখনোই হবে না, সবসময় সেটা কি হবে আমার দন্তন হিসেবে উচ্চারিত হবে। র এর ক্ষেত্রেও তাই, সবসময় অন্তস্থ র হিসেবে উচ্চারিত হবে, বাকি র গুলো উচ্চারিত হবে না। এই তো। আর বাকি যে নিয়মগুলো আমরা পড়ছি জ ফলার ক্ষেত্রে, জ ফলার ক্ষেত্রে আমার কি ওইটা দ্বিত্ব করে উচ্চারণ করতে হবে। র ফলার ক্ষেত্রেও তাই দ্বিত্ব হয়, যেমন এই যে দেখো পদ্ম, তাহলে দটা হচ্ছে কি আমার দ্বিত্ব হয়ে গিয়েছে। এই জিনিসটা কিন্তু তোমার মাথায় রাখতে হবে। এরপর দেখো নদী মাতৃক, তাহলে ন দি মাত জফলা হসন্ত, তারপরে রিকার দিয়ে ক, নদী মাতৃক। ঐশ্বর্য, তাহলে ওই হবে না, এটা হবে ও রস্যই, ওই ঐশ্বর্য, ঐশ্বর্য। তারপর হচ্ছে প্রায়শ্চিত্ত, তাহলে এটা হবে কি প্রায়শ্চিত্ত হসন্ত তো ওকার, প্রায়শ্চিত্ত। তারপরে উজ্জ, তাহলে এটা হবে কি উ বর্গীয় জ উজ্জ, উজ্জ। আমার উচ্চারণ অনুযায়ী সেটা আমাকে কি বসাইতে হবে। এরপর জয়ধ্বনি, তাহলে এটা হবে কি জয় ধ্বনি। তারপর ব্রহ্মপুত্র, তো ব্রাহ্মণের মতোই এটা লিখলাম না, উদ্ধার, উদ্ধার। তারপর বৈশাখ, বৈশাখ, যেহেতু আমার স উচ্চারিত হয়েছে এজন্য কি তালব্য স্বর শেষে হসন্ত হবে কিন্তু। ছাত্র, এই যে র ফলটা হচ্ছে এরকম ছাত্র, এরকম উচ্চারিত হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় খুব সম্ভবত একটা আসছিল এই তমিশ্রা, একুশ বাইশ সেশনে এই প্রশ্নটা খুব সম্ভবত আসছিল, অর্থাৎ আমার বছরে আর কি। তো তমিশ্রার উচ্চারণ হচ্ছে এরকম তো মিশ্রা, বুঝতে পারছো? এই জিনিসটা মাথায় রেখো। এখানে কি দ্বিত্ব হয়ে তারপর আবার রফলা সহ উচ্চারিত হয়, এই জন্যই ছাত্র হচ্ছে এভাবে উচ্চারিত হইল। ওকে, চিহ্ন, তাহলে চিহ্ন, চিহ্ন, তারপর দেখো একাডেমি, একাডেমি, তাহলে এখানে আমার এ এর মতো উচ্চারিত হবে একাডেমি। এরপর আমার হচ্ছে উদাহরণ, উদাহরণে শুধু হচ্ছে লাস্টে ইয়ে হবে, এই যে দন্তন হবে আর কি, এইটুকুই তফাৎ, আর কোনো তফাৎ নাই। উদাহরণ মূর্ধন্য কখনোই হয় না কিন্তু, সবসময় কি দন্তন হবে, আর শেষে কি হসন্ত হবে, এটুকু মাথায় রেখো। প্রণীত, তাহলে ও আরেকটা জিনিস, দীর্ঘইকার কিন্তু কখনোই হয় না, সবসময় হ্রস্বইকার হবে উচ্চারণের ক্ষেত্রে। প্রণীত, তাহলে এই যে প্রণীত। ধার্য, তাহলে ধার্যের ক্ষেত্রে আমার হবে কি ধার্য। তাহলে এই গেল আমার হচ্ছে কি উচ্চারণের যে বিষয়। আচ্ছা, ব্রহ্মপুত্রটা আমি লিখে দিই, ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র। তারপর আমরা যদি আরেকটা পৃষ্ঠায় দেখি, এখানে আছে চর্যাপদ, তাহলে এটা হবে কি চর্যা, চর্যাপদ। তারপর রূপসী, রস্যৌকার হবে সবসময়, রস্যইকার হবে রূপসী। পক্ষ, তাহলে প ক ক্ষ, পক্ষ, পক্ষ কি খ, পক্ষ, খ হবে পক্ষ। প্রজ্ঞা, তাহলে প্রজ্ঞা, প্রজ্ঞা। তারপর হচ্ছে ব্যাকরণ, ব্যাকরণ দন্তন। তারপরে হচ্ছে প্রেতাত্মা, প্রেতাত্মা, প্রেতাত্মা। তারপর হচ্ছে বিশ্বাস, তাহলে সবগুলোই হবে কি বিশ্বাস। এটা মনা, এটা হচ্ছে দন্ত স, প্রেতাত্মা। ওকে, শ্রবণ, তাহলে এটা হবে এই যে শ্র ব দন্তন, শ্রবণ। এরপর হচ্ছে ঐতিহ্য, এটা হবে ও রসই তি ঐতিহ্য, ঐতিহ্য। তারপরে দরখাস্ত, এটা হবে দরখাস্ত। তাহলে এই হচ্ছে তোমার মোটামুটি এইভাবে তোমার কি মূল শব্দটা দেওয়া থাকবে, তুমি সেটা সঠিক উচ্চারণটা শুধু কি তুলে দিবা। তো এইভাবে যদি তুমি প্রশ্নগুলো সমাধান করে ফেলো, সহজেই সহজেই কিন্তু হচ্ছে তুমি যে কোনো শব্দের উচ্চারণ লিখতে পারবা। তো আমি আরেকটা দেখাই দিই, ও আচ্ছা আর নাই, তাহলে এই পর্যন্ত হচ্ছে কি তোমার উচ্চারণ সম্পর্কিত আমাদের যে মোটামুটি আলোচনা। তো তোমার যদি নিয়ম আসে তাহলে তুমি সেটা নিয়ম লিখতে পারো, অথবা কি মূল শব্দগুলো দেওয়া থাকবে সেটার ক্ষেত্রে তুমি ওইটার উচ্চারণটা শুধুমাত্র লিখে দিবা। তো উচ্চারণ নিয়ে তোমাদের সাথে আমার আলোচনা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।